ওনার আব্বা খাজা আবু তাহের রহমতুল্লাহ আলাহের প্রতিষ্ঠিত হেফজখানা মাদ্রাসার প্রধান শিক্ষক ছিলেন ওস্তাজুল হুফাজ হাফেজ মুক্তার আহমদ সাহেব হুজুর বলেন আমি সেই খাজা আবু তাহের রহমতুল্লাহ মাদ্রাসায় পড়াইতাম আর ক্লাস ছুটি দিয়ে আমার যখন মাদ্রাসার দায়িত্ব শেষ তখনই আমি আমার পরিবারকে বাসায় রেখে বাহিরে দরজা লাগায়া আমি চলে যেতাম হজরতে আল্লামা আবুল খায়ের অজিহুল্লাহ নানুপুরি যাত্রাবাড়ির বিশ্বাস পেবলার সৌবতে উনার খানকা শরীফে আমি চলে যেতাম এত শান্তি লাগতো রাতের পর রাত পার হয়ে যেত কিন্তু আমরা মুক্ত হতাম উনার আলোচনা শুনে উনার সৌবতে গিয়ে শান্তি লাগতো প্রশান্তি পেতাম তো হুজুর বলেন আমার সাহেবকে দেখতাম যখন উনার দরবারে রাজারবাগ শরীফের পিসাব কেবলা আসতেন আমার সাহেব সকল মুড়িদানদের উপস্থিতিতে বলতেন এই যে দেখো আমার শাহ সাহেব চলে এসেছেন এই যে দেখো আমার শাহ সাহেব চলে এসেছেন তখন উনি দাঁড়িয়ে রাজহারবাগের মুশিফলাকে বুকে জড়াইয়া উনার পাশে আমার উপস্থিতিতে আল্লামা আবুল খায়ের মোহাম্মদ অজিহুল্লাহ নানুপুরি রহমতুল্লাহ যাত্রাবাড়ির হুজুর কেবলা রাজারবাগ শরীফের বিশ্বাস কেবলাকে বুকে জড়াইয়া বলতেন আমার শাহ সাহেব কেবলা চলে এসেছেন যখন দাদা হুজুর কেবলা ইন্তিকার করলেন তখন মুক্তার আহমদ হুজুর বলেন আমরা গিয়ে আবার রাজারবাগে গুড়ি ধরলাম কারণ আমরা দেখেছি আমাদের সাহেব যাত্রাবাড়ির হুজুর গুলা কত আদর করতেন মোহবুত করতেন কত প্রাধান্য দিতেন এবং উনি মরিদানদের কাছে উনি ফখর করে বলতেন গর্ববোধ করে বলতেন যে আমার ইন্তকালে পরে যদি আল্লাহ পাক আমাকে জিজ্ঞেস করেন আপনি দুনিয়াতে কি রেখে এসেছেন আমার জন্য কি করেছেন তখন আমি বলবো রাজারবাগের পিসাবকে আমি রেখে এসেছি সুবাহ রাজারবাগের পেশাবকে আমি রেখে এসেছি যেমন ভাবে হজরতে চিস্তি রহমাতুল্লাহ মুর্শিদ হজরতে খাজা উসমান হারুনির বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে যে হে খাজা উসমান হারুনি আপনি আমার জন্য কি রেখে এসেছেন আমি বলবো খাজা মঈনুদ্দিন উদ্দিন চিস্তি রহমতুল্লাহ কে আমি দুনিয়াতে আপনার জন্য রেখে এসেছি সুহান আল্লাহ তো রাজারবাগ শরীফের মুর্শিদুল্লাহলামকে উনি এত মহব্বত করতেন এত আদর করতেন শুধু তাই নয় ওনার দরবারে অনেক আলেম আসতেন সকল সকল হ্যাঁ ওনাকে মানুষ সম্মান করতেন তো বর্তমান যে চরমনের পীর তাদের যিনি বাবা হ্যাঁ ফজলুল করিম তিনি একবার যাত্রাবাড়ি দরবার শরীফে আসলেন আইসা দাদা হুজুর কেবলাকে বললেন যে হুজুর আপনি তো অনেক বড় আলেম এ আপনি অনেক বড় মুফাসির সবাই আপনাকে সম্মান করে আপনি যক শ্রেষ্ঠ আলেমি দিন কিন্তু আপনি جنকে খেলাফত দিয়েছেন রাজার বাগের পিশাপ উনি যে ফতোয়া দেয় খুব কঠিন কঠিন ফতোয়া দেয় অর্থাৎ রাজাবক্সের মধ্যে মসজিদুল আযম তখনও তারা যে হারাম গণতন্ত্র করে হারাম গণতন্ত্র করে ধর্মের দোহাই দিয়ে তারা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে ধর্মকে পুঁজি হিসেবে ব্যবহার করে ধর্ম বিক্রি করে নিজের পেটের দান্দা করার চেষ্টা করে রাজার বাক শরীফের মুশিদুল্লাহাম দাত্তহীন কণ্ঠে তাদের বিরুদ্ধে কথা বলতেন এখনো বলে যাচ্ছেন এখনো বলে যাচ্ছেন যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে ধর্মের নামে যারা আজকে নিজের স্বার্থ হাসিলের চেষ্টা করে যাচ্ছে আপনারা দেখতেছেন এই বাতিলদেরকে চিনার জন্য আর বেশি কিছু দরকার না এদের কার্যক্রমই বোঝা যাচ্ছে এই যে আজকে দেখলাম রফিকুল ইসলাম মাদানি এই দুষ্ট দুরাচার ফেসবুকে পোস্ট করছে হ্যাঁ যে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ হওয়া মানে নিষিদ্ধকরণ করায় আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করায় খুশিতে গরু যুবকেরা তারা মানে আনন্দ উপভোগ করতেছে উদযাপন করতেছে এই দুষ্ট আবার যখন একজন মমিন তাদের খুশি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে তারা খুশি অথচ একজন মমিনের সবচাইতে আনন্দ হলো নবীজির আগমন নবীজিকে পাওয়ার কারণে যখন মমিন খুশি প্রকাশ করে যখন তাবারক করে গরু জব করে খাসি জব করে মানুষকে তাবারক খাওয়ায় ওই দুষ্ট কিন্তু বেদাতের ফতুয়া দেয় এখন তোমাদের এই বেদাত কোথায় এটা কোন হাদিসে আছে কোন হাদিসে আছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ গরু জব করে খাওয়া এটা কোন হাদিসে আছে এটার কোনো দলিল আছে এসব জায়গায় তারা দলিল খুঁজে না হুব্বের আসুল যেখানে নবীজির মহব্বতের বিষয়গুলা যেখানে সেখানে কিন্তু তারা দলিল খুঁজে বেদাতের ফতুয়া খুঁজে নাউজবিল্লা যাই হোক তো তাদের যে মুরব্বী তাদের বাবার বাবা দাদার দাদা যারা তারাও তো একই পথের প্রতীক ছিল রাজারবাগের মসজিদ গুলা তাদেরকে ছাড় দেয় নাই তো সেই পীর যখন গিয়ে দাদা হুজুর যাত্রাবাড়ির কাছে যখন গিয়ে বললেন যে হুজুর আপনি তো মুমতাজুল মুহাদ্দিস আপনি তো তাজুল মুফাসসিরিন সিন মাতার তাজ আপনি আপনার আপনি যাকে খেলাফত দিলেন তিনি এমন কথা বলে আপনি কিভাবে ওনাকে খেলাপত দিলেন তখন যাত্রাবাড়ির পেলা বলছিলেন যে খেলাফত কি আমি দিয়েছি খেলাফত আল্লাহ রাসুলের তরফ থেকে ওনাদের নির্দেশ অনুযায়ী খেলাফত দেওয়া হয়েছে ওনাদের পক্ষ থেকে খেলাফত দেওয়া হয়েছে ওনারা খেলাফত দিয়েছেন আপনি কি আল্লাহ রাসুলের বিরুদ্ধে যেতে পারবেন আল্লাহ রাসুলের বিরুদ্ধে গেলে তো আপনার চামড়া থাকবে না আপনার পিডের ছাড় থাকবে না তখন থেকে তাকে বলা হয় চামড়া ছাড়া ঠিক আছে রাজার বাগশরিফীর মুর্শিদুল্লাহ সালামকে যাত্রাবাড়ির পিসাবকেল্লা দাদা হুসুরকুল্লা অত্যন্ত মহব্বত করতেন এবং তার বাস্তবতা দেখেন অনেক সিনিয়র সিনিয়র লোক রাজারবাগ গেলে দেখবেন আহ অনেক বয়স্ক লোক যেমন বিশিষ্ট লেখক ও গবেষক আহমদ গোসবী যিনি পিট বাঁকা হয়ে গেছে এখনো আপন পীর মসজিদের সহবতে আসে যতবার আমি রাজার বাগদরবার শরীফে যাই রাত্রিবেলা দেখি উনি সৌবতে আসে ওই এক উনায় চুপচাপ বসে সাইকেল চেহারার দিকে তাকায় তাকায়া উনার সহবত হ্যাঁ ওনার নসিহত গ্রহণ করতেছে সেই সাইদ আহমদ গজদবি সাহেব তিনিও কিন্তু যাত্রাবাড়ির দাদা হুজিকুল্লার বায়াত তারপরে কিছুদিন আগে যিনি ইন্তিকাল করলেন বিশিষ্ট সুফি জনাব আব্দুল হাসিম জিহাদি সাহেব জিহাদি ভাই বলে যে সবাই চিনতেন অনেক বৃদ্ধ মুরব্বী ছিলেন বৃদ্ধ বয়সেও ওনার যে ইমানই কত যজ্বা ছিলেন সুন্নত পালনের প্রতি ওনার যে কত ওনার যে কত অনুরাগ ছিলেন সেটা যারা ওনাকে দেখেছেন তারা বলতে পারবেন সেই আব্দুল হাফিজ জিহাদি সাহেব তিনিও কিন্তু যাত্রাবাড়ি শরীফের মুড়ি ছিলেন ভাবে অনেক সিনিয়র পীর ভাইরা যারা যাত্রাবাড়ি ছিলেন যাত্রাবাড়ির পিসা বলে গেছেন আমার পরে আপনারা সবাই আমার শাহ সাহেবের কাছে চলে যাবেন রাজার বাগ শরীফের পিসাপিওলার কাছে চলে যাবেন এই জন্য আমরা দেখতে পাই যাত্রাবাড়ি দরবার শরীফের যত সিনিয়র মুড়ি ওনারা কিন্তু রাজার বাগদর বা শুভে এসে পায়াতলহন করেছেন